না মানে শুনলাম তোমার বউ বলে খুব সুন্দরী, তাকে আনো একটু খাই, না মানে দেখি।
এটা তো লুচ্চা রাজা রে।
হাই মিয়া, মহারাজ একটু বর্ডারে দেখ পারতেছে, লই আনজে না বাইগুন টালো।
পিটনে আনা একবার কমর ভাঙ্গে আরবা।
এ মন্ত্রী, এ চলো চলো। এরে মন্ত্রী মশাই, ধান তো পাইকা লাল হয়ে রয়েছে।
রাজা মশাই, ধান কাটতে কি করবো, ব্যাগ লেগে তাই নিয়ে নিবান গিয়া।
ওরে মন্ত্রী, এই পাকা ধান না কাটলে তো হিলে খায়া যাইবো।
আইনে বেদুরে খাওয়ার ছায়া হিলে খাই আনলেও বালা আছে।
কিরে মন্ত্রী, এ তোর মতো মন্ত্রী আমার রাজ্যে থাকলে তো আমি বাদ পাইতাম না।
আর এগুলো শয়তানি বাদ দিয়া রাজ্যের খবর নেন, প্রজারা কিরম আছে এটা খোঁজ খবর রাখুন।
ঠিক বলেছিস মন্ত্রী। এ শুনলাম এই দক্ষিণ পাড়ায় বলে নতুন বিয়ে করেছে, এ তার বউ দেখতে কেমন রে?
এ সর্বনাশ, এটা তো বেড়া লুচ্চা।
ওরে বজ্জাত মন্ত্রী, তোর চাকরির পিছন মেরে দেব, তুই ফালায় বাদ পাইতি না।
আগে মহারাজ মাফ করে দিবেন, আমার ভুল হয়েছে যে।
কেডা খালি বাইগুন চুরে নে নাইগা, একদিন যদি ধরা ভাই বাইগুন এরা জাগা মতো বইরা দিয়াম।
হ্যাঁ, ওই দেখা যায় কৃষক কৃষি খেতে। মন্ত্রী তুই একটু দূরে যা, আমি তার বউয়ের খবরটা নেই। ওহে কৃষক, নতুন বিবাহ করেছো, তোমার বউ কোথায়?
মহারাজ বিয়া করছি, বউ বাড়িত, খেত বউ নাকি ওরা।
না মানে শুনলাম তোমার বউ বলে খুব সুন্দরী, তাকে আনো একটু খাই, না মানে দেখি।
এ সর্বনাশ, এটা তো লুচ্চা রাজা রে।
ওই বেটা, তুমি এটা ভুল কইলা, এটা তো লুচ্চা না, এটা ভুলটাও।
ও মন্ত্রী, এ বুঝতে পারছি তোমার মনে বেতনের আশা নাই।
আগে মহারাজ ভুল হয়েছে, সরি। হাই মিয়া, মহারাজ একটু বর্ডারে দেখ পারতেছে, লই আনজে না বাইগুন টালো।
এই লাড়িটা কই রে, রাজা লুচ্চামি করে, পিটনে আনা একবার কমর ভাঙ্গে আরবা।
এ মন্ত্রী, এ চলো চলো। কি ব্যাপার মন্ত্রী, এমন এমন করছো কেন?
মহারাজ, এ আপনার মতো আমি প্রতিবন্ধী স্টাইল শিখছি।
খামোশ মন্ত্রী, চলো রাজ্যে চলো। এ মন্ত্রী, রাজ্যে এত নতুন নতুন বিবাহ হচ্ছে, আমি কি নিমন্ত্রণ পাবো না আর খাবো না?
হ, আইনের দাওয়াত দেখ, আইনে যে লুচ্চা লুচ্চা, বেটার মানুষ দেখলে তো উঠতে না, পরে কোনো কি হইরে আরুন।
এ মন্ত্রী চুপ কর, শুনেছি তোর বউ ভালো পিঠা বানাতে পারে। কই কতদিন বললাম, একদিনে তো তোর বউয়ের হাতের গরম গরম পিঠা খাওয়াইলি না।
এ সর্বনাশ, এ লুচ্চা আমার বাড়িতে গেছে গা, আর কইতাছি পিঠা বানাই আনার লাগিয়া, পিঠা বানাই আনলে তো কোনো কি হইরে আরে, কিন্তু বেড়া লুচ্চা।
মহারাজ, মহারাজ, আমি তো নিশ্চয় হয়ে গেছি গা মহারাজ, হিলা আমার সব ধান খাইছে।
কিরে গরিব কৃষক, আমার খাজনা কোথায়? খাজনা না দিয়ে যত সব বায়না আর বাজনা।
মহারাজ কইতে দিয়াম, হিলে তো সব ধান খাইছে আমার।
এরে গরিব কৃষক, এ তোর ধান হিলে খাইছে না পাড়ায় খাইছে দেখবার বিষয় না। এ মন্ত্রী, এইসব কৃষকের বায়না যদি আমি দেখতে যাই, আমি তো আমায়ও রাজ্য চালাইতে পারতাম না।
আরে মহারাজ, এ তো গরিব মানুষ, এই ধান না পাইলে কইতে দিব।
এ রে মন্ত্রী, ধান নেই ভালো কথা, ওর তো ঘরে বউ আছে, বউকে দিলেই তো হয়, কিছুদিন সেবা যত্ন করলো।
না না রাজা মশাই, গেন্দার মারা বাড়ান যাইতো না, আইনে কই না কি সেবা করা লাগবে আমি করে দিতেছি।
শরীরটা খোলা, এই তুমি লুচ্চা খেয়ে নে, এই লুচ্চা আমি সারুন।
এরে মন্ত্রী, আমার মনে হয় তোর এই মাসের বেতন আর হাতে পাবি না।
আইনের বেতন নিয়ে আইনে হইতা তাউন গিয়া, আমি এই রাজ্য আর থাকতাম না, আমার আগের রাজ্যই বালা। ওই কলা রুটি দিত সকালবেলা, আর এনে দে পান্তা ভাত, হুকাই যাইব হুকাই যাইব।
এরে 1.5 টাকার মন্ত্রী, এ ঘুরে ফিরে তো আমার চুল কামাতে আসবি। হ্যাঁ এ কৃষক, কি খবর, বউ কি আসবে?
রাজা তো এটা আসলে লুচ্চা, আগে মাইসের টনতাম, অন হাসা হাসা প্রমাণ হয়ে গেল গা।
কিরে গরিব কৃষক, তোর খাজনা দ্বিগুণ করে দেব। মন্ত্রী চলে গিয়েছে, আমার রাজ্য আমার কামরাগুলো খালি ছিল, তোর বউ আসলে ক্ষতি কি হতো?